এটা কত? কম রাখেন না, দুটো নিলে কত রাখা যাবে? এখন দুটো নিলে কত রাখা যাবে?
দুটা নিলে কত রাখবেন?
তো এই মামা বুট তো একটা দেন, একটা দেন, কেমন গরম এখন গরম করে ইয়ে করে দিবেন না, ফুটাইয়া দিবেন না? তো এই মামা ভুট্টা এটারে ওখানে ফুটাইয়া দিব, দেখতেছি। তো এটা ফুটাই দেন। শিলা লাগবে?
হ্যাঁ, ছোলা লাগবে।
এটা কি খাইতে কি পাপ্পানোর মতন লাগবে না আলাদা টেস্ট হবে?
এটা আলাদা টেস্ট আছে, বিট লবণ, বিট লবণ আছে, কাঁচা ঝাল আছে, ধনিয়া পাতা আছে।
না এই কাঁচাটা কাঁচা কাঁচাটা ফুরাইয়া কোনো সময় খাই না তো, ওই জন্য বলতেছি।
ঠিক আছে, ওটা খাইতে হয়, এটা খাইলে খুব টেস্ট, এটা খাইলেই খুব টেস্ট লাগে।
জি
এই যে আমিও খাইতে আছি।
ও ও আপনিও খাইতেছেন?
মানে ডাইরেক্ট
ও
এই তো
তো ওই মামা ভুট্টা বিক্রি করতেছে, কাঁচা ভুট্টারে উনি ফুরাইয়া দিচ্ছে। কতক্ষণ লাগবে এটা ওইটা?
এই দুই মিনিট।
দুই মিনিট। পুরানিটা একটু ভালোভাবে ভিডিও করে দেখাই। তো কি সুন্দর এটা ফুটতেছে, এটা অ্যাকচুয়ালি পাপনের মতন ফুটতেছে। তো আমি জীবনে প্রথম খাবো, এর আগে এরকম কাঁচা ভুট্টা বা ফুটাইয়া খাই নাই। মামা বলতেছে যে এটা নাকি আলাদা একটা টেস্ট আছে, মজা আছে। তো মামা এই ভুট্টা বেশি মোটামুটি হয়নি, দৈনিক খরচ বরচ বাদ দিয়ে সাত আটশো থাকে
হ্যাঁ বাজান, আল্লাহ দিলে,
আলহামদুলিল্লাহ। তো এটা একটু এদিক দেখান।
না থাকলে তো চলন জানাবো।
তো এটা ভুট্টা ফুটানো হয়ে গেছে এখন। তো এটা ভুট্টা ফুটাইয়া দিয়ে দিছে। দেন কি দিবেন? দেন কি মশলা মাছলি দিবেন? এটা কি মশলা দিতেছেন?
এটা টক ঝাল, টক
টক জাল, মানে আপনার ইয়াত পাইতে আপনার এই ফুচকা টুচকার মধ্যে যে টক জাল যে মশলা, ওইটা
টক দিয়ে ঝাল।
একটা না দুটা?
ওটা হলো আলাদা,
আগে একটা খেয়ে দেখো।
ওটা হলো আলাদা, এটা হলো আলাদা।
ওই জালটা আলাদা হিসাব।
ও আচ্ছা,
টকের লগে এইটাও হ্যাঁ, একটু হিটটা দিলে ভালো হবে আর কি।
আবার আবার হিট দেওয়া লাগবে। তো এটা আপনারা যে খাটনি করেন ওই খাটনি অনুযায়ী রেট কম হয়ে যায় না?
না ভাইজান ঠিক আছে, আল্লাহর রহমত চলে চলে।
জি চলে, মানে মাল মোটামুটি রানিংয়ে কম বেশি বেচা হলে চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুটা ডাল ভাত খাওয়ান যায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এ বয়সে আছে আর বেশি আশা করি করিয়েন না, আর এর বেশি খাটনি খাটবে না না।
না না না, এর বেশি করি না, ভুলেও না ভাইজান। শুকুর আলহামদুলিল্লাহ, যে অবস্থা রাখছেন তার দরবারে লক্ষ লক্ষ শুকুর।
আপনার ছবি ভিডিও ছাড়লে তো কোনো সমস্যা নাই?
না না, আপনি সারা বিশ্বে ছেড়ে দিবেন আমার আল্লাহর রহমত।
জি
সারা বিশ্বে সারি দাও।
সারা বিশ্বে ছাড়ি দিতাম।
দেন সেই আল্লাহর রহমত।
তুমি আমার দেশ এই এরে দেন, এরে দেন, এই খাইয়ে দেখো, আমার কেশিয়ার খাইয়ে দেখো, খাইয়ে দেখো কেমন। তো এটা ইসমাইল ইসমাইলে খাইতেছে। আবার কামড় দাও, আবার কামড় দাও, দেখো।
হুম,
এটা তুমিও সর্বপ্রথম। ও আচ্ছা,
সর্বপ্রথম
মজা।
হ্যাঁ
চট্টগ্রামের এর আমি দেখলাম না।
চট্টগ্রামে এই সিস্টেম পাবো না,
না, ঢাকা শহর নাকি আরেকটা আছে চিকেন, চিকেন ঝালমুড়ি
ওটা আছে।
দেখাই দেখতে
এখন তো মামা এখানে যখন ব্যবসা করেন কারো টাকা টুকা বর্তমানে দেওয়া লাগে না,
না, এখানে
বর্তমানে দেওয়া লাগে না,
না,
আগে আগে আসুন তাকে।
এখন কেউ রে আল্লাহর রহমত কেউ আসেও না দশ টাকার লিগে, যেটা দেওয়া হয় না। আমি আগেও দিই নেই বাজান, আমার থেকে আগেও নেয় নাই কেউ, না নেয় নেই।
নিতে পারে নাই আর কি আপনার।
আল্লাহর রহমত আইছে, ওই জিজ্ঞেসে কাকা কি অবস্থা, হ্যাঁ বাজান আল্লাহর রহমত ভালো আছি ইনশাল্লাহ।
জি
বাবা আগেও কেউ দশ টাকা আমার তো চায়ও না নেয়ও না বাবা।
ও আচ্ছা,
আজ এটা কথা কইয়া ভুল।
এটা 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 আগুনে দিচ্ছেন, এটা ফুটতেছে।
হ্যাঁ
ওয়াও, এটা এত সময় লাগে মোটামুটি, খারাপ সময় না, ভালোই সময় লাগে।
হ্যাঁ ভালো।
সময় তো অনেক, বিভিন্ন রকমের ইয়া করা লাগে, কষ্ট ছাড়া তো আর ইয়া করা যাবে না।
তিরিশ চল্লিশ পঞ্চাশ।
হুম, আস্তে আস্তে লাগান। তো এটার মধ্যে উনি এখন টক জাল যে মশলা যেটা, এটা এটা কি মশলা?
টক জাল দেবেন,
টক জাল মশলা।
টক জাল মশলা। এটার ভিতরে লেবুর রস আছে, তেঁতুলের টক আছে, কাঁচামরিচ আছে, ধইনা পাতা আছে, আবার নাগা আছে যেটা বলে বোম্বাই মরিচ, এই আর লবণ আছে, বিট লবণ আর সাদা লবণ, দুই পদের লবণ মেশানো আছে।
ও আচ্ছা, ও এর ইন্দি ইন্দি মা আছে না এটা
হ্যাঁ, এই যে
ওই ওই জায়গায় ডাস্টবিনে ফেলাই দাও, নিচে ফেলাই রাখো।
এদিকে রাখেন, নিচে ফালায়েন, আমি এদিকে আবার পরে পরিষ্কার করি।
ক্যামেরাটা ধরো, ক্যামেরাটা ধরো, আমি ক্যামেরাটা ধরো। অ্যাডভার্টাইজমেন্ট।
মামা কয়টা?
তো এই ভুট্টাটা আমি জীবনে প্রথম খাওয়া, এর আগে বাবা কাঁচাটা খাই, এর আগে কিনা আমার ক্যামেরাম্যান ইসমাইল উনি খাইছে, বলছে যে ভালো হয়েছে, তো ওই জন্য আমি নেওয়া। অ্যাকচুয়ালি আনকমন একটা টেস্ট আছে। আর জানো।